আমি হারিয়ে যেতে চাই তোমার ভালোবাসায়।
হ্যাঁ।
সে কি আমার হবে না? এত ভালোবাসা কষ্টে বুকের ভিতরে নিহিত সুপ্ত অবস্থায় রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি যদি একটু
কোন দিকে দেখা?
মানে ইঙ্গিত দাও, যদি একটু উৎসাহিত করো আমাকে, আমি তো আমার ভালোবাসা উজাড় করে দেবো।
হ্যাঁ। ইশারা।
আহা।
আমি তোমাকে অসম্ভব ভালোবাসি প্রিয়।
তারপর?
প্রিয়।
হ্যাঁ।
প্রিয় বর্ষা।
আমার যৌবন জ্বালা।
বর্ষা নয়।
বর্ষা নয়।
কে?
যাই হোক, সেজদিও নয়, আছে একজন।
সেজদি? কে? কথা?
পার্সোনাল সিনের
কথা কে? কথা ছোট বোন, কথা ছোট বোন।
পার্সোনাল।
Personal.
Personal.
Personal girlfriend.
মানে মনের ভিতরে রাতে যখন আমি ঘুমাই, সুতবা গেলে মনে করো যে কি করবো?
হ্যাঁ।
ক?
যখন রাত যত গভীর হয়, আমার বুক ছিন্ন ভিন্ন হয়ে যায়, ভিতরটা ছিন্ন ভিন্ন হয়ে যায়।
আহা।
আমি কিভাবে বুঝাবো?
তারপর?
আমি বলতে পারি না তোমাকে ভালোবাসি, মনের অনুভূতি প্রকাশ করতে পারি না।
আহা।
আমি যদি রবীন্দ্রনাথ ঠাকুর হতাম, আমি তোমাকে নিয়ে কত শত যে কবিতা লিখতাম।
রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লেখেনি তো?
যদি কাজী নজরুল হতাম, তাহলে তোমার দিকে যারা চাই থাকে তাদের জন্য আমি বিদ্রোহ করতাম।
তাহলে কবিতা হ্যাঁ।
যদি শরৎচন্দ্র হতাম, তাহলে আমি আমার প্রেমের ব্যর্থতার কাহিনী লিখতাম।
আহা।
যদি আমি হচ্ছে
তারপর?
এদিকেও ক্যামেরা আছে।
মাইকেল।
যদি শরৎচন্দ্রের দেবদাস হতাম, তাহলে তোমাকে না পাওয়ার অতৃপ্ত আত্মা আমাকে কুরে কুরে খেত। আমার আত্মার মৃত্যু হয়ে যেত।
আত্মার মৃত্যু তো, দেহের মৃত্যু।
দেহের, আত্মার মৃত্যুর রেজিস্ট্রি কেউ রাখে না, দেহের মৃত্যুর রেজিস্ট্রি সবাই রাখে। আত্মার মৃত্যুর রেজিস্ট্রি কয়জন রাখে? আমরা আসলে সবাই
হয়েছে।